বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও Jibak Square Diagnostic and Research Centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ 7477799962, 7477799963।
চিকিৎসকদের পাশাপাশি রোগীদের সুস্থ হয়ে ওঠার পেছনে যাদের ভূমিকা অপরিসীম, তারা হলেন nurse. হাসপাতাল বা নার্সিংহোমে থাকার সময় তাদের অক্লান্ত পরিষেবায় সারিয়ে তোলে আমাদের। এই সময় আমাদের সম্পূর্ণ স্বাস্থ্যের খেয়াল রাখেন তারা, আর তাই তাদের উৎসর্গ করে পালন করা হয় একটি বিশেষ দিন। দিনটি হলো আন্তর্জাতিক nurse দিবস। তবে এই দিনটি পালন করা হয় একজন বিশেষ নারীর নামে। তিনি ফ্লোরেন্স নাইটিঙ্গেল। তার রোগী সেবা আজও সারা বিশ্বের কাছে বিদিত। আধুনিকা রোগী পরিষেবার সূচনা হয়েছিল তার হাত ধরে। কিন্তু ফ্লোরেন্স নাইটিঙ্গেল যে শুধুই nurse ছিলেন তা কিন্তু নয়, বরং এক অসামান্য প্রতিভা ছিলেন নাইটিঙ্গেল। সেই ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মবার্ষিকী পালন করল হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সকল নার্সরা। হরিহরপাড়া ব্লকের স্বাস্থ্যকেন্দ্রের সমস্ত সেবিকারা কেক কেটে একে অপরকে খাওয়ালেন, চিকিৎসক থেকে সেবিকারা।
তো আজকে ফ্লোরেন্স নাইটিঙ্গেল এবং ওনাকে সম্মান জানিয়ে ওনার জন্মদিন উপলক্ষে আজকে যেহেতু উনি ক্রিমিয়ান ওয়ারে সব থেকে বেশি মানে অবদান দিয়েছিলেন, তাই ওনাকে সম্মান জানিয়ে ওনার জন্মদিনে আমরা nurses day celebrate করলাম hariharpara ব্লক প্রাথমিক সেন্টার।